কবি অন্নদা শঙ্কর রায় একবার লিখেছিলেন, তেলের শিশি ভাঙলো বলে খুকোর ওপর রাগ করো, তোমরা যে সব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো তার বেলা। 1947 সালের 15ই আগস্ট প্রতি বছরই এই দিনটি আমরা দেশাত্মবোধ ও আনন্দের সঙ্গে পালন করি। কিন্তু জানেন কি, এই দিনটিতেই একদিকে যেমন দীর্ঘ 200 বছর ধরে ক্ষমতায় থাকা ব্রিটিশদের হাত থেকে ভারত স্বাধীনতা ছিনিয়ে নিয়েছিল, প্রত্যেক ভারতবাসীর কাছে সেই মুহূর্ত ছিল গর্বের এবং আনন্দের মুহূর্ত। অন্যদিকে কিছু মানুষের কাছে সেই দিনটি ছিল আতঙ্কময় অধ্যায়। সেই সময় প্রায় প্রাণ গিয়েছিল 20 লক্ষ মানুষের, কয়েক কোটি মানুষ হয়েছিলেন বাস্তুহারা, নিজের দেশেই পেতে হয়েছিল উদ্বাস্তুর তকমা। তবে কেন কেন হয়েছিল দেশভাগ? ঠিক কি হয়েছিল সেই সময়? কিভাবে ভারত স্বাধীনতা পেয়েছিল? কে বা কারা ভারতকে টুকরো টুকরো করেছিল? এই সমস্ত প্রশ্নেরই উত্তর খুঁজবো আজকের এই এপিসোডে। নমস্কার, আপনারা দেখছেন straight cut, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৈশাখী। British India র টোটাল পপুলেশন ছিল 38 কোটি, যার মধ্যে 65% ছিল হিন্দু এবং 27% ছিল মুসলিম। নর্থ ইস্ট ও নর্থ ওয়েস্টের মুসলিম পপুলেশন বেশি ছিল। সে সময় বাংলা আজকের ওয়েস্ট বেঙ্গল, বিহার, আসাম, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বাংলাদেশ এই সব জায়গা নিয়ে একটি বড় অংশ নিয়ে গঠিত ছিল। আর এই অঞ্চলের মানুষরাই ব্রিটিশদের বিরুদ্ধে তৎকালীন সময় বেশি সোচ্চার ছিল। অর্থাৎ সেই সময়কার বাংলা আমাদের বীর বিপ্লবীদের সমস্ত কর্মকাণ্ডের মূল কেন্দ্রবিন্দু ছিল। আর যার ফলস্বরূপ ব্রিটিশরাও এই অঞ্চলের মানুষদের প্রতি খুব বেশি ক্ষুব্ধ ছিল। আজ আমাদের স্বাধীন ভারতে এতগুলো বছর কেটে যাওয়ার পরও যে হিন্দু মুসলিম সংঘর্ষ, ভেদাভেদ এগুলো খুব বেশি বেশি করে চোখে পড়ছে, তবে জানলে অবাক হবেন যে একটা সময় ছিল যখন পরাধীন ভারতে ব্রিটিশদের বিরুদ্ধে হিন্দু মুসলিম একজোট হয়ে লড়েছিল। তখন ধর্মের মধ্যে ছিল না কোনো ভেদাভেদ। তখন সকল ভারতবাসীর কাছে একমাত্র লক্ষ্য ছিল ব্রিটিশদের উৎখাত করে পরাধীন ভারতকে স্বাধীনভাবে মুক্ত করা। কিন্তু কি এমন হলো যা গোটা দেশকে ভেঙে টুকরো টুকরো করে দিল? কিভাবে দুই ধর্মের মধ্যে এত ভেদাভেদ, এত মতবিরোধ ও সংঘর্ষের জন্ম হলো? 1905 সালে ভাইসরয় লর্ড কার্জন বাংলাকে নিজেদের কবজায় আনতে এক পরিকল্পনা করেন। আর ব্রিটিশদের করা এই মাস্টার মাইন্ডটি হিন্দু মুসলিম সংঘর্ষের মূল সূত্রপাত ঘটায়। যখন লর্ড কার্জন ভারতে প্রবেশ করেন তখন তিনি বুঝে যান যে ভারতকে যদি ভেঙে টুকরো টুকরো করতে হয় তাহলে তার মূল একটাই রাস্তা হলো এই দুই সম্প্রদায় অর্থাৎ হিন্দু মুসলিমের মধ্যে ধর্মকে সামনে রেখে নিজেদের মধ্যেই দাঙ্গা লাগিয়ে দেওয়া।
অর্থাৎ তারা বুঝে গিয়েছিলেন যে এই ধর্মকেই কাজে লাগিয়ে যদি এই দুই সম্প্রদায়ের মধ্যে ঐক্যবদ্ধতাকে কোনোভাবে ভেঙে দেওয়া যায়, তাহলে ভারতকে পরিচালনা করা কিংবা ভারতকে লুটে নেওয়া খুব সহজ হয়ে যাবে তাদের কাছে। আর এর ফলে প্রত্যেক ভারতীয়দের মধ্যে যে দেশাত্মবোধ রয়েছে তা ধর্ম বিদ্বেষে পরিণত হয়ে যাবে ধীরে ধীরে। তবে সত্যি কি তার এই পরিকল্পনা সফল হয়েছিল? পুরনো ইতিহাস ঘাটলেই তার সত্যতা আমরা জানতে পারবো। তারা এই ধর্মকে কাজে লাগানোর পরিকল্পনা নিয়ে 1905 সালে এক ঘোষণা করে, যেখানে তিনি জানান যে বাংলা অনেক বড় অঞ্চলে পরিণত হয়েছে, যার কারণে প্রশাসনিক অনেক সমস্যা তৈরি হচ্ছে, তাই বাংলাকে ভাগ করতে হবে। আর এই বাংলার পশ্চিম দিকে সেই সময় হিন্দু সংখ্যা বেশি ছিল এবং বাংলার পূর্ব দিকে মুসলিম সংখ্যা বেশি ছিল। সেই সময় লর্ড কার্জন করলেন কি, বাংলার পূর্ব দিককে ইস্ট বেঙ্গল অর্থাৎ বাংলাদেশ হিসেবে ভাগ করলেন এবং পশ্চিম দিককে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ বাংলার বাকি অংশকে অন্য আরেক দিকে ভাগ করে দিলেন। বাংলার বিভাজনের বিরোধিতা করে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আন্দোলন করা শুরু করে দেয়। কিন্তু অন্যদিকে এই বিভাজনের জন্য দেখা গেল আগে যে সবাই যেমন একজোট হয়ে একসাথে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনে যোগ দিয়েছিল, বাংলা বিভাজনের পর পূর্ব বাংলার মুসলমানরা এবার আর অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে না ব্রিটিশ বিরোধী আন্দোলনে, এবং তারা তখন থেকেই কংগ্রেসকে হিন্দু পার্টি বলে আখ্যায়িত করা শুরু করে দেয়। তাদের আন্দোলনে যোগ না দেওয়ার কারণ হিসাবে এটা বলাই যেতে পারে যে ইস্ট বেঙ্গল নিজেদের নিয়ে অনিশ্চয়তায় ভোগা শুরু করেছিল। অনিশ্চয়তার কারণ হলো ইংরেজ দেশ ছেড়ে চলে গেলে কংগ্রেস পাওয়ার পাবে, অর্থাৎ রুল একটাই হবে যা হিন্দু পার্টি করবে। এছাড়া সংবিধানও হিন্দুই বানাবে, তাহলে মুসলিমদের কি হবে? সম্ভবত এই কারণে কিছু সংখ্যক সংখ্যালঘু মুসলিম আন্দোলন থেকে পিছিয়ে যায়। অন্যদিকে কংগ্রেস প্রত্যেকটা কমিউনিটিতে গিয়ে তাদের সেকুলার বা ধর্মনিরপেক্ষ হয়ে আন্দোলন করতে বলছিল এবং এই বিভাজনের জন্যই হিন্দু মুসলিম ইউনিটি প্রায় ভেঙে গেছিল। অর্থাৎ ব্রিটিশদের ভারতীয়দের এই মজবুত সম্পর্ক ভেঙে দেওয়ার প্ল্যান কাজ করেছিল সেক্ষেত্রে। এরপর 1906 সালে politics এ এন্ট্রি হয় মোহাম্মদ আলী জিন্নার। politics এ এন্ট্রির পর মোহাম্মদ আলী জিন্নার সম্পূর্ণভাবে ধর্মনিরপেক্ষতার আদর্শে বিশ্বাসী ছিলেন। আর যেহেতু সেই সময় কংগ্রেস ধর্মনিরপেক্ষতার মতাদর্শে বিশ্বাসী ছিল, তাই তিনি সেই সময় কংগ্রেস পার্টিতে যোগদান করেন। মোহাম্মদ আলী জিন্নার সে সময় জীবনযাত্রা একেবারে মৌলবাদ থেকে আলাদা ছিল, যার জন্য সেই সময় সরোজিনী নাইডু তাকে হিন্দু মুসলিম ঐক্যের দূত হিসেবেও অভিহিত করেছিলেন। কিন্তু পরবর্তীকালে পুরো বিষয়টা একেবারে উল্টে যায়, যা বেশ ইন্টারেস্টিং এবং ধীরে ধীরে আপনাকেও এই বিষয়গুলি অবাক করে তুলবে।
একটা সময় ছিল যে ব্যক্তিটি অর্থাৎ জিন্না এই সেপারেট ইলেকটোরেটের বিরুদ্ধে ছিলেন এবং এই বিষয়টাকে নিয়ে বহু সমালোচনা করেছেন। পরবর্তী সময় দেখা যায় এই জিন্নাই আবার সেপারেট অর্থাৎ পৃথক নির্বাচনের পক্ষ নিয়ে কংগ্রেসের বিরুদ্ধে একেবারে কোমর বেঁধে লড়ছে। 1906 সালে ঢাকা শহরে মোহামেডান এডুকেশনাল কনফারেন্সের সময়, যেখানে সাধারণত Education, মুসলিম গ্রোথ নিয়ে আলোচনা করা হয়, সেখানে তারা তাদের ভবিষ্যৎ অনিশ্চয়তা এবং এর থেকে কিভাবে নিস্তার পাওয়া যায় সেই ব্যাপারে আলোচনা করে এবং এরই ফলস্বরূপ 1906 সালে 30শে ডিসেম্বর ইস্ট বাংলার মুসলিমরা মিলে অল ইন্ডিয়ান মুসলিম লীগ নামে একটি পার্টি গঠন করে, যারা দাবি করেছিল যে তারা গোটা ভারতের মুসলিমদের রিপ্রেজেন্ট করবে। এই পার্টির লক্ষ্য ছিল মুসলিমদের কথা সবার সামনে আনবে এবং মুসলিমদের বেশিরভাগ অগ্রাধিকার দেওয়ার চেষ্টা চালিয়ে যাবে। আর তারাই প্রথম ব্রিটিশদের সামনে সেপারেট ইলেকটোরেটের কথা বলে। তবে এই সেপারেট ইলেকটোরেট আসলে কি? সাধারণত আমরা জানি নর্মাল বা সাধারণ ইলেকশনে যে কেউ দাঁড়াতে পারে এবং যে বেশি ভোট পায় সে জিতে যায়। কিন্তু এই ভোটের ক্ষেত্রে যেটা হয়, যে কমিউনিটি বেশি সংখ্যায় থাকে এবং তারা যাদের ভোট দেয় প্রতিবার তারাই জেতে। অন্যদিকে মাইনরিটি থেকে নির্বাচন করা লোক ভোট বেশি না পাওয়ার জন্য কখনোই ক্ষমতায় আসে না। তাই অল ইন্ডিয়া মুসলিম লীগের দাবি ছিল সেপারেট ইলেকটোরেটের। এক্ষেত্রে শুধুমাত্র মুসলিম ক্যান্ডিডেট দাঁড়াবে এবং যারা ভোট করবে তারাও শুধুমাত্র মুসলিমই হবে, বাকি অন্য কেউ নয়। একটু উদাহরণস্বরূপ যদি বোঝাই, ধরুন একটা অঞ্চল যেখানে 60 জন মুসলিম এবং 40 জন হিন্দু সম্প্রদায় বসবাস করে। তো সেপারেট ইলেকটোরেটের সিস্টেমের ক্ষেত্রে এই 60 জন মুসলিমই শুধুমাত্র ভোট দেবে, বাকি যে 40 জন হিন্দু রয়েছে তারা ভোট দেবে না এবং মুসলিম ক্যান্ডিডেটই ভোটে দাঁড়াবে এই ক্ষেত্রে। এর জন্য মাইনরিটি অর্থাৎ সংখ্যালঘুরাও পাওয়ার পাবে। এই মুসলিম লীগের প্রেসিডেন্ট ছিলেন মোহাম্মদ শাহ। 1909 সালে মুসলিম লীগ তাদের সেপারেট ইলেকটোরেটের ডিমান্ড নিয়ে সিমলায় পৌঁছায়। লর্ড মিন্টো ও লর্ড মর্লের সাথে দেখা করে তাদের সেপারেট ইলেকটোরেটের দাবি রাখে এবং ব্রিটিশরা তাদের দাবি মেনেও নেয়। United Provinces, Bengal, Punjab, Bombay Presidency, Madras Presidency এই জায়গাগুলোয় মুসলিমদের জন্য সেপারেট ইলেকটোরেট সিস্টেমে ভোট হওয়ার কথা ঘোষণা করা হয় এবং কেন্দ্রীয় আইন পরিষদের মুসলিমদের জন্য সিট সংরক্ষিত করা হয়। মুসলিম লীগ এই সেপারেট ইলেকটোরেট পাওয়ায় তাদের মূল্য অনেক বেড়ে গিয়েছিল এবং তারা কংগ্রেসের প্রায় সমকক্ষী হয়ে গিয়েছিল।
মুসলিম লীগের জনপ্রিয়তা বাড়ার পরই 1913 সালে মোহাম্মদ আলী জিন্না কংগ্রেসের পাশাপাশি মুসলিম লীগেও জয়েন করেন। আর মুসলিম লীগে যোগ দেওয়ার কারণ হিসেবে তিনি জানান, দুই পক্ষে যোগদানের মাধ্যমে তিনি হিন্দু মুসলিমের মধ্যে ঐক্যতা ও সমঝোতা বজায় রাখতে চাইছেন।
One India is impossible realization. It will inevitably mean that the Muslim will be transferred from the domination of the British to the caste Hindu rule.
এরপর জিন্না 1916 সালে কংগ্রেস ও মুসলিম লীগ দুই পক্ষকে নিয়ে লখনৌতে একটি মিটিং করেন, যা লখনৌ প্যাক্ট নামে পরিচিত, যেখানে কংগ্রেসের কাছে মুসলিম লীগ বেশ কিছু দাবি রাখে। যেমন কংগ্রেস যদি এই সেপারেট ইলেকটোরেটকে সাপোর্ট করে এবং বাংলা ও পাঞ্জাবে যে মুসলিম ক্যান্ডিডেটের সিট আছে সেটা বাড়িয়ে দেয়, তাহলে মুসলিম লীগ কংগ্রেসের সাথে মিলে আজাদির জন্য লড়বে, যা কংগ্রেস মেনেও নেয়। তবে সেই সময় কংগ্রেসে থাকা বেশ কিছুজন জাতীয়তাবাদী নেতা যেমন লালা লাজপত রায়, মদন মোহন মালব্য, তারা এই চুক্তিতে খুশি ছিলেন না। তাই তারা মুসলিমদের জন্য গঠিত মুসলিম লীগের মতোই 1915 সালে হিন্দুদের জন্য আলাদা করে একটি হিন্দু মহাসভা গঠন করে। আর ঠিক এই সময় জাতীয় কংগ্রেসে এন্ট্রি হয় গান্ধীজির, এবং গান্ধীজি এই খিলাফত আন্দোলনের দ্বারা আবার হিন্দু মুসলিম ইউনিটি স্ট্রং করার জন্য আলী ব্রাদার্সদের সঙ্গে কথা বলেন এবং এই মুভমেন্টে পুরো সাপোর্ট দেবেন বলে জানান। ঠিক এই সময়তেই আরো একটি আশ্চর্যজনক ঘটনা ঘটে, যখন জিন্না কংগ্রেস এবং মুসলিম লীগ থেকে পদত্যাগ করে নেন এবং লন্ডনে চলে যান। এর কারণ হিসেবে জিন্না জানান, গান্ধীজি যেভাবে অসহযোগ আন্দোলন এবং আইন অমান্য আন্দোলন চালাচ্ছিলেন সেটা জিন্নার একদম পছন্দ হয়নি। এছাড়াও জিন্নার কথা ছিল যে কংগ্রেস এবং মুসলিম লীগ ধর্মীয় রাজনীতি করছে, জিন্না যেটা তীব্র বিরোধী। যদিও জিন্নার পদত্যাগের কারণ হিসেবে এটা বলাই যেতে পারে যে সেই সময় কংগ্রেস এবং মুসলিম লীগ থেকে কেউ জিন্নাকে ঠিক ততটা কদর করছিল না। কংগ্রেসে তখন গান্ধীজি এবং মুসলিম লীগে মুক্তার আহমেদ আনসারির কথা বেশি শোনা হতো। 1923 সালে পাঞ্জাবের একটি অঞ্চলে যেখানে মুসলিম কমিউনিটি বেশি ছিল, সেখানে ব্রিটিশরা মিউনিসিপ্যাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট জারি করে। এরপর ওই অঞ্চলে আগে যত সংখ্যক মুসলিমদের সিট ছিল, এই অ্যাক্টের পর আরো বেশি সিট সংরক্ষণ করা হয় মুসলিমদের জন্য। অপরদিকে হিন্দু পপুলেশনের সিট একদম কমে গেছিল ওই এলাকায়, যার ফলে সেখানে থাকা হিন্দুরা ক্ষুব্ধ হয়ে পড়ে। এর ফলে পাঞ্জাবের ওই অঞ্চলে আবার সেই হিন্দু মুসলিম দ্বন্দ্ব শুরু হতে থাকে এবং এই দ্বন্দ্বের প্রভাব পুরো ভারতে ছড়িয়ে পড়ে। হিন্দু মহাসভাও দাবি করে যে হিন্দুদেরও ধর্মের নামে সিট বাড়াতে হবে। সেই সাথে সেই সময় হিন্দুত্ববাদ ও হিন্দু জাতি নিয়ে গঠন করা নিয়ে বিনায়ক দামোদর সাভারকার একটি বইও প্রকাশ করেন। এরপর পাঞ্জাব উত্তরপ্রদেশের আরিয়া সমাজ শুদ্ধি ক্যাম্পেইন চালু করে এবং এর 2 বছর বাদে হিন্দু কমিউনিটি RSS গঠন করে।
এই পরিস্থিতিতে হিন্দু মহাসভা ও আরএসএস এর মতো হিন্দু পার্টিগুলি কংগ্রেসের ওপর হিন্দুদের নিয়ে চাপ সৃষ্টি করে। এর ফলে মুসলিম লীগের বেশি সুবিধা হয়। তারা বেশিরভাগ মুসলিমকে তাদের পার্টির সাথে যুক্ত করতে থাকে। এই রকম পরিস্থিতিতে হিন্দু মুসলিমের মধ্যে দ্বন্দ্বের রেশ আরো বেড়ে যায়, আর যার সম্পূর্ণ সুবিধা ভোগ করত তৎকালীন ক্ষমতায় থাকা ব্রিটিশ সরকার। অর্থাৎ যখনই ব্রিটিশদের বিরুদ্ধে হিন্দু মুসলিম মিলিত হয়ে ঐক্যবদ্ধভাবে একজোট হয়ে লড়াইয়ের পরিকল্পনা করত, তখনই ব্রিটিশরা যে কোনো একটা সম্প্রদায়কে অপেক্ষাকৃত একটু বেশি সুবিধা দিয়ে অপর সম্প্রদায়কে আরো খেপিয়ে তুলত, যার ফলস্বরূপ দুই সম্প্রদায়ের মধ্যেই ক্ষমতা নিয়ে লড়াই শুরু হয়ে যেত। 1930 সালের 29শে ডিসেম্বর মুসলিম লীগের প্রেসিডেন্ট এলাহাবাদ সেশনে ঘোষণা করেন যে এবার তাদের নিজেদের অধিকার চাই। তিনি দাবি করেন পাঞ্জাব, NWFP, Sindh, Balochistan নিয়ে তাদের একটা আলাদা রাজ্য বানিয়ে দিতে হবে। সেই সময় কিংব্রিজ ইউনিভার্সিটির স্টুডেন্ট চৌধুরী রহমত আলী একটি প্যামফ্লেট বানায়, যার টাইটেল দিয়েছিলেন নাও অর নেভার। এবং সেই প্যামফ্লেটের মধ্যেই তিনি প্রথম পাকিস্তান নামের উল্লেখ করেন, যা থেকে পরে পাকিস্তান দেশের নামকরণ হয়। 1933 সালে লিয়াকত আলী খান লন্ডনে চলে যান এবং অনুমান করা হয় যে জিন্নাকে মুসলিম লীগ জয়েন করার জন্য পরামর্শ দেন তিনি এবং একটি আলাদা মুসলিম দেশ গঠন করার পরিকল্পনাও করেন সেখানে তারা। 1934 সালের এপ্রিল মাসে জিন্না ভারতে প্রথমেই ফিরে এসে মুসলিম লীগ জয়েন করেন এবং সেই লীগের প্রেসিডেন্ট হন। আর এখানে আরো একটি বিষয় অবাক করা হলো, জিন্না যখন লন্ডন থেকে ভারতে প্রবেশ করেন, কংগ্রেসে থাকাকালীন সময় সেই জিন্না আর লন্ডন থেকে ফেরত আসা জিন্নার মধ্যে ছিল আকাশ পাতাল তফাৎ। সেই সময় তিনি সম্পূর্ণভাবেই তার পুরনো আদর্শকে পরিবর্তন করে ফেলেছিলেন, একেবারে বদলে গিয়েছিলেন। অর্থাৎ ধর্মনিরপেক্ষতা নয়, বরং তখন তিনি একনায়কতন্ত্রে বিশ্বাসী হয়ে উঠেছিলেন এবং একেবারে ধর্মান্ধ মুসলিম আদর্শে আদর্শিত হয়ে উঠেছিলেন তিনি।
I am the sole spokesman of Muslims in India.
1934 সালে পুনরায় মুসলিম লীগে জয়েন করার পর তিনি মুসলিম লীগকে পুনরায় নতুন করে পুনর্গঠিত করেন এবং সম্পূর্ণভাবে কংগ্রেসের বিরুদ্ধে বিরোধিতা করতে শুরু করেন। সেই সময় তিনি মুসলিম লীগের সদস্যদের কংগ্রেসের বিরুদ্ধে এক প্রকার আরো খেপিয়ে তোলেন। তখন তিনি পুরোপুরি টু নেশন থিওরির ওপর বিশ্বাসী হয়ে উঠেছিলেন। অর্থাৎ সেই সময় তার একমাত্র লক্ষ্য হয়ে উঠেছিল কংগ্রেসকে টার্গেট করে ভারতকে ভাগ করে আলাদা একটি মুসলিম দেশ পাকিস্তান গঠন করা। 1935-এ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট চালু হয়। এই অ্যাক্টের জন্য ভোটারদের সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়েছিল।
যার ফলে প্রায় 30 থেকে 35 মিলিয়ন ভোটার ভোট দেওয়ার যোগ্য হয়ে ওঠে। 1936 সালে ভোট প্রক্রিয়া শুরু হলে 1585টা সিটের মধ্যে কংগ্রেস বাকি সব পার্টিকে পিছনে ফেলে 760টা সিট জিতে যায় এবং মুসলিম লীগ মাত্র 106টা সিট পায়। এরপর 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কাউকে না জানিয়ে ঘোষণা করে দেয় যে ইন্ডিয়া ব্রিটিশদের সাথে আছে এবং ইন্ডিয়ান আর্মিও এই যুদ্ধে অংশ নেবে। কিন্তু কংগ্রেস এর তীব্র বিরোধিতা করে এবং শর্ত দেয়, যদি ব্রিটিশ কথা দেয় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তারা ভারতকে স্বাধীন করে চলে যাবে, তাহলেই তারা এই যুদ্ধে অংশ নেবে। কিন্তু ব্রিটিশ এই প্রস্তাবে রাজি ছিল না। তাই কংগ্রেস তাদের পার্টির বেশিরভাগ লোককে পদত্যাগ করিয়ে দেয় যাতে সমস্ত কাজ থমকে থাকে। অপরদিকে মুসলিম লীগ এই সময় অনেক বড় পদক্ষেপ নেয়। তারা ব্রিটিশকে সাপোর্ট করা শুরু করে এই আশায় যে যুদ্ধ শেষ হলে তারাও মুসলিম লীগের জন্য ব্রিটিশদের থেকে সুবিধা পাবে এবং নতুন দেশ পাকিস্তান গঠন করতে পারবে। ওই সময় কংগ্রেস কিছুটা দুর্বল হয়ে পড়েছিল, কারণ তাদের পার্টির বেশিরভাগ নেতা ক্ষমতায় ছিল না এবং বাকিরা ভারত ছাড়ো আন্দোলনের জন্য জেলের মধ্যে ছিল। এই সময় হিন্দু মহাসভা ও মুসলিম লীগের দ্বন্দ্ব বাড়াবাড়ি পর্যায়ে চলে যায় এবং এই দ্বন্দ্বই ভারতকে বিভাজনের দিকে আরো এগিয়ে নিয়ে যায়। এরপরে মুসলিম লীগের একটি সেশনে তারা অফিসিয়ালি ঘোষণা করেন যে হিন্দু মুসলিম কখনোই একসাথে থাকতে পারে না। তাই ভারতের যেখানে মুসলিম পপুলেশন বেশি, যেমন NWFP, Punjab, Balochistan, Sindh, Bengal, Assam, এই জায়গাগুলি মিলিয়ে তাদের একটি আলাদা দেশ লাগবে। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হবার পর ইউকে খুব দুর্বল হয়ে পড়েছিল এবং এই সময় ইউএস ইউকে কে চাপ দিচ্ছিল তাদের যত উপনিবেশ আছে সেগুলোকে যাতে তারা স্বাধীন করে দেয়। এছাড়াও 1945-এর 5ই জুলাই ইউকের রুলিং পার্টি পরিবর্তন হয়। তখন লেবার পার্টি ক্ষমতায় আসে। ক্লিমেন্ট এটলি ইউকের পিএম হিসেবে নির্বাচিত হন। 1945 সালের 15ই মার্চ তিনি ঘোষণা করেন যে ইউকে ইন্ডিয়ার ওপর আর কোনো কন্ট্রোল রাখবে না, তারা ইন্ডিয়া ছেড়ে চলে যাবে। সেই সময় ইউকের ওপর প্রেসার পড়ায় তারা ভারত ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু ভারত ছেড়ে যাওয়ার সময় কাদের হাতে দেশের সমস্ত দায়িত্ব তুলে দিয়ে তারা যাবে, তাদের কাছে এটাই একটা বড় সড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। তাই 1946-এ ইউকে ভারতে আরেকটা ভোট করার কথা ভাবে। এর পিছনে দুটো কারণ ছিল। এক, মুসলিম লীগ যে আলাদা পাকিস্তান চায়, এই ডিমান্ড সাধারণ মানুষের মধ্যে কতটা স্ট্রং, এবং দুই, কংগ্রেস যে সেকুলার ইউনাইটেড ভারতের কথা বলছে সেইটা সাধারণ মানুষের মধ্যে কতটা প্রাধান্য পাচ্ছে। ভোটের পর রেজাল্ট আসে, যেখানে হিন্দু পপুলেশন বেশি সেখানে কংগ্রেস জিতে যায়।
1585টা সিটের মধ্যে 923টা সিট কংগ্রেস জেতে। অন্যদিকে মুসলিম লীগ 482টা সিটের মধ্যে 425টা সিট মুসলিম লীগ জিতে যায়। অন্যদিকে নেহেরু এবং গান্ধীজি দেশভাগের তীব্র বিরোধিতা করছিলেন এবং এমনকি গান্ধীজি একবার মাউন্ট ব্যাটনকে বলেছিলেন যাতে জিন্নাকে স্বাধীন ভারতের প্রধানমন্ত্রীর কুর্সি দিয়ে দেওয়া হয়।
कुर्सी झीणा को दे दो।
কিন্তু জিন্না সেই সময় আলাদা মুসলিম দেশ গঠনের জন্য একেবারে তার সিদ্ধান্তে অনড় ছিলেন। এরপর 1946-এর 26শে মার্চ ক্যাবিনেট মিশন প্ল্যান তৈরি হওয়ার পর ইউকের তিনজন ক্যাবিনেট মিনিস্টার ভারতে আসেন এই সমস্যার সমাধানের জন্য, কিন্তু এরপরও তারা কোনো সমাধানে আসতে পারেননি এবং 1946-এর 16ই মে তারা ঘোষণা করেন যে এবার ভারতের স্বাধীনতা কিভাবে হবে সেটা ইউকে সিদ্ধান্ত নেবে। এরপর ক্যাবিনেট মিশন তাদের বেশ কিছু প্ল্যান পাবলিক করে, যেমন ভারত ভাগ হবে না, সেপারেট ইলেকটোরেট কোনো ধর্ম বা পার্টিকে দেওয়া হবে না। এরপর তারা তিনটে সুপারিশ নিয়ে একটি প্ল্যান বোঝায়। এক, প্রভিন্সিয়াল স্টেটস গ্রুপিং, দুই, about the princely states, তিন, making constituent assembly. Provincial states grouping এর ক্ষেত্রে বলা হয় ভারতের সবকটি স্টেটকে তিনটি গ্রুপে ভাগ করা হবে, group A, group B, group C. Group এতে রাখা হয়েছিল United Provinces, Bombay, Madras, Central Provinces, Bihar, Orissa এই রাজ্য বা স্টেটগুলিকে। গ্রুপ বিতে রাখা হয়েছিল পাঞ্জাব, সিন্ধ, NWFP, Balochistan এই রাজ্যগুলিকে এবং গ্রুপ সিতে ছিল বেঙ্গল ও আসাম। এই তিনটে গ্রুপ তাদের নিজেদের কনস্টিটিউশন বা সংবিধান বানাবে এবং এই সমস্ত রাজ্য মিলে দেশের জন্য কনস্টিটিউশন বানাবে। অর্থাৎ সবার আগে থাকবে সেন্ট্রাল গভর্নমেন্ট, তারপর গ্রুপ, তারপর গ্রুপের স্টেটস। সেন্ট্রালের আন্ডারে থাকবে ফরেন অ্যাফেয়ার্স, ডিফেন্স এবং কমিউনিকেশন। বাকি সবকিছু এই রাজ্যগুলি নিজেরাই সিদ্ধান্ত নেবে। তবে এই সিস্টেমের জন্য সেন্ট্রাল দুর্বল হয়ে পড়েছিল। প্রিন্সলি স্টেটের ক্ষেত্রে নিয়ম ছিল এই রাজ্যগুলি চাইলে স্বাধীন থাকতে পারে, নয়তো ভারতের সাথেও থাকতে পারে। কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে কমিউনিটির যত পপুলেশন সেই শতাংশ ওই অ্যাসেম্বলিতে ওই কমিউনিটির তত সংখ্যক মেম্বার হবে। কিন্তু এই প্ল্যানের সেন্ট্রালের হাতে তেমন পাওয়ার ছিল না বলে কংগ্রেস সেন্ট্রালের পাওয়ার বৃদ্ধি করার দাবি করে, কিন্তু অন্যদিকে আবার জিন্না এই ক্যাবিনেট মিশনের প্ল্যানের বিরোধিতা করা শুরু করেন। এরপর 1946 সালের 16ই August Jinnah direct to action নেওয়ার কথা ঘোষণা করেন। সেই সময় বাংলার মুসলিম লীগের নেতা হুসেন শহীদ ক্ষমতায় ছিলেন এবং তিনি স্টার অফ ইন্ডিয়া নামের একটি নিউজ পেপারে ডাইরেক্ট টু অ্যাকশন প্ল্যানের পাবলিশ করেন, যাতে মুসলিমরা একজোট হতে পারে। 1946-এর 16ই আগস্টে একটি দাঙ্গা হয়, যা the great Calcutta killing নামেও পরিচিত।
এই দাঙ্গা প্রায় এক বছর ধরে চলেছিল। সারা দেশ জুড়ে প্রতিদিন প্রায় 100 থেকে 200 লোকের প্রাণ যেত এই দাঙ্গার কারণে। মানুষে মানুষে তখন দেখা দিয়েছিল ভয়ঙ্কর হিংস্রতা, হাজার হাজার প্রাণের বলিদান হয়েছিল সেই সময়। এরপর 3 জুন 1947-এ লর্ড মাউন্টব্যাটেন ভারত এবং পাকিস্তানকে দুটো আলাদা দেশ বানানোর প্ল্যান প্রকাশ করেন। একে মাউন্টব্যাটেন প্ল্যানও বলা হয়। এই প্ল্যানে দুটো আলাদা দেশ বানানোর পরেও দুটি দেশ ব্রিটিশের আধিপত্যেই থাকবে তা জানানো হয়, কারণ তখনও দেশের অবস্থা ছিল খুবই খারাপ এবং তখনও সংবিধান তৈরি হয়নি দেশের। মাউন্টব্যাটেনের প্ল্যান অনুযায়ী পাঞ্জাবের এবং বাংলার মানুষদের মধ্যে ভোটিং হবে। তারা যদি চায় পাকিস্তানে যেতে তাহলে এই দুটি স্টেট ও পাকিস্তানের আওতায় চলে যেতে পারে। কিন্তু ভোটিং এর পর দেখা যায় তারা ভারতে থাকা বেশি পছন্দ করছে। সেই সময় পশ্চিম পাঞ্জাব এবং পূর্ব বাংলার মুসলিম পপুলেশন বেশি থাকায় তারা পাকিস্তানের অধীনে চলে যায় এবং প্রিন্সলি স্টেট যদি চায় পাকিস্তানের সাথে থাকতে বা ভারতের সাথে থাকতে অথবা স্বাধীনভাবেই থাকতে, এই ডিসিশন তাদের ওপরেই ছেড়ে দেওয়া হয়। মাউন্টব্যাটেন প্ল্যানে বলা হয়েছিল ভারত ও পাকিস্তানের বর্ডার কোথা থেকে হবে এবং কিভাবে টানা হবে সেটা তৈরি করার জন্য একটি কমিটি গঠন হবে এবং এই কমিটির চেয়ারম্যান ছিলেন র্যাডক্লিফ। তবে র্যাডক্লিফের কাছে এই কাজটা ছিল যথেষ্ট কঠিন, তার কারণ তিনি ভারতের ভৌগোলিক অঞ্চল ও অবস্থান সম্পর্কে একেবারেই অবগত ছিলেন না। মাউন্টব্যাটেন প্ল্যানকে 4 জুলাই 1947-এ ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স বিল নামে ব্রিটিশ পার্লামেন্টে নিয়ে যাওয়া হয়। এরপর ওই বিলকে UK parliament house of common, house of লর্ডসে পাশ করিয়ে এবং ইউকে কিং ষষ্ঠ জর্জকে দিয়ে সাইন করানোর পর এরপর ওই বিল একটি অ্যাক্টে পরিণত হয়, যার নাম India Independence অ্যাক্ট 1947। এই অ্যাক্টের জন্যই মূলত আমরা স্বাধীনতা পেয়েছিলাম। এরপর র্যাডক্লিফ ভারতে হিন্দু মুসলিম পপুলেশন অনুসারে ভারতের বিভাজন করে দেন। 14ই আগস্ট 1947-এ পাকিস্তান তাদের স্বাধীনতা ঘোষণা করে দিয়েছিল। পরের দিনই 15ই আগস্ট 1947 সালে ভারত স্বাধীন হয়।
All rejoicing over the birth of the Dominion of India.
স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন মাউন্টব্যাটেন। যেহেতু ভারত ও পাকিস্তানের মাঝে বর্ডার কিংবা ভাগাভাগির দায়িত্বে র্যাডক্লিফকে দেওয়া হয়েছিল, আর ভারতের ভৌগোলিক অবস্থান সম্পর্কে তিনি খুব একটা ভালো অবগত ছিলেন না, তাই বিশেষত দেশ ভাগের সময় এর খেসারত দিতে হয়েছিল সাধারণ মানুষকেই। বহু মানুষকে তার ঘর ছাড়তে হয়েছিল, পরিবার প্রিয়জনদের ছাড়তে হয়েছিল, বিনা অপরাধে লক্ষ লক্ষ মানুষকে প্রাণ দিতে হয়েছিল। দেশভাগ হওয়াকালীন সময়ে সাধারণ মানুষ এক প্রকার বলা যেতে পারে দিশেহারা হয়ে উঠেছিল, কারণ দুই দেশের মানুষই এক দেশ থেকে আরেক দেশে মাইগ্রেট হয়ে তাদের বাসস্থান পরিবর্তন করেছিলেন। একদিকে যেমন দেশ স্বাধীনের আনন্দ, আবার অন্যদিকে দেশে যেন অরাজকতার হিংস্র থাবা সাধারণ মানুষের জীবনকে একেবারে দুর্বিষহ করে তুলেছিল। সেই সময় কত কত নারীকে ধর্ষিত হতে হয়েছিল, কত মা বাবার কোল শূন্য হয়ে গিয়েছিল, কত দরিদ্র অসহায় মানুষকে হতে হয়েছিল বাস্তুহারা। তার যথাযথ সঠিক হিসেব হয়তো আমরা ইতিহাসের বইয়ের পাতাতেও খুঁজে পাবো না। মৃতদেহর স্তূপ বোঝাই গাড়ি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করা হয়েছিল। মানুষের মধ্যে এতটাই ধর্ম নিয়ে বিদ্বেষ ও হিংস্রতা বৃদ্ধি পেয়েছিল যে দেশ ভাগের পর, দেশ স্বাধীন হওয়ার পরও মানুষের মনে শান্তি ছিল না। প্রায় 10 থেকে 20 লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল সেই সময় এই বিদ্বেষ ও হিংস্রতার ফলে। তো শেষে কি লাভ হলো? যেই ব্যক্তিটি দেশভাগের জন্য একেবারে একগুঁয়ে হয়ে উঠেছিলেন, লিডার হওয়ার জন্য হিন্দু মুসলিমকে একে অপরের মধ্যে বিদ্বেষ তৈরি করেছিলেন, সেই জিন্নাই তার বানানো সাম্রাজ্য পাকিস্তানের শীর্ষ আসন ভোগ করতে পারেননি পরবর্তীতে। দেশভাগের পরের বছরই অর্থাৎ 1948 সালের 11ই সেপ্টেম্বর তার মৃত্যু হয়। অন্যদিকে যে ব্যক্তিটি সর্বপ্রথম পাকিস্তান শব্দটি ব্যবহার করেছিলেন, চৌধুরী রহমত আলী, তাকে 1948 সালের অক্টোবর মাসে পাকিস্তান থেকে তাড়িয়ে দেওয়া হয়। ইতিহাসে এরকম বহু প্রমাণ রয়েছে যা থেকে একটা বিষয় স্পষ্ট যে দেশভাগের সিদ্ধান্ত পাকিস্তানকে ইসলামিক দেশে পরিণত করা একটা বড় সড় ফেলিয়ার হিসেবে বিবেচিত। হিন্দু মুসলিম দাঙ্গা বিদ্বেষ যে শুধুমাত্র স্বাধীনতার আগের সময়কালই হতো তা কিন্তু নয়, বরং বর্তমানেও তার রেশ আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়। তবে এর সূত্রপাত ঠিক কোত্থেকে হয়েছিল এবং আমাদের দেশভাগের বিভিন্ন খুঁটিনাটি তথ্য নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম এই ভিডিওতে। এ বিষয়ে আপনার কি মতামত? আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের। আর কোন কোন বিষয় আপনারা ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের বিভিন্ন তথ্যভিত্তিক ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করুন স্ট্রেট কাটকে এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ধন্যবাদ।